তাহলে তো খুলে
শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, আর রেডি সেডি হয়ে গেছি দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে আরেকটি নায়িকা রেডি হয়ে দাঁড়িয়ে আছে এখানে। সানগ্লাস আজকে ভোলেনি, আগের দিন ভুলে গেছিলো। ঘড়ি পরে নিয়েছিস?
না,
ও ঘড়ি সোয়েটারের নিচে চাপা পড়ে যাবে, ওই জন্য আজকে আর পরেনি, সানগ্লাসটা চাপিয়ে নিয়েছে। এনিওয়েজ আজকে আবার যাচ্ছি একটু মার কাছে, এমনি দেখা করতে একটু। তো চলো ওখানে যাই, বাকিটা ওখানে গিয়ে ব্লগটা হবে। আর বেশ ভালো শীতও পড়েছে এখন, তো এই শীতের সময় এখন ওখানে ঘুরতে মজাই লাগে। চলো বেরিয়ে পড়েছি এখন।
বেরিয়ে যাই।
আর এখন আমরা যাবো আজকে রিক্সা করে, মেট্রো করে যাব না, রিক্সা করে ঘুরতে ঘুরতে যাব। বল। আমরা রিক্সা পেয়ে গেছি, আর এখন রিক্সা করে আমরা যাচ্ছি মিতালি সংঘের মাঠ। চলো মিতালি সংঘের মাঠ। হ্যালো দেখো নিউ ইয়ারের সেলিব্রেশন হয়েছে। এখন রিক্সা করে এবার যাচ্ছি, অটো করে উঠেছিলাম তখন আর ভিডিও করিনি। আর এই যে অনেক শপিং করেছি, এই যে এই দেখো, এই দেখো ফল, স্ট্রবেরি, পেঁপে, এখানে মোয়া, গুড় আর মিষ্টি, এইসব শপিং করে আর এই জঘন্য রাস্তাটা থেকে এখন যাচ্ছি, তারপরে একটু ভালো রাস্তায় পৌঁছাবো। দেখাই, দেখো রাস্তাটার অবস্থা, এইবারে এই দেখো এই রাস্তাটা থেকে যেতে না পুরো অবস্থা খারাপ করে দেয় একদম, রাস্তাটার দশা এইরকম পুরো। চলো তো আমরা এখন পৌঁছে গেছি, এসে দেখি মা লেবু খাচ্ছে। আর চলো এসে গেছি, আর ঠাকুর দর্শন করাই আগে। চলো এই দেখো, এই দেখো ঠাকুরের ঘরে লাইট, এই লাইট জ্বলছে, লাইট জ্বালা। সুইচ কোনটা? ওই তো, ব্যাস জ্বালা আরেকটা।
একটাই।
চলো এই যে গোপালরা সাজুগুজু করে আছে, আর গোপালদের জন্য দেখো সব কত কি নিয়ে এসছি। লালটাও আগে গোপালদের দেবে মা, গোপালদের পরিয়ে তারপর মা গায়ে দেবে। হ্যাঁ এখানে দেখো, এখানে আঙুর, স্ট্রবেরি, পেঁপে, এখানে নলেন গুড় নিয়েছি একটু, এই যে, আর মোয়া, এখানে আমিত্তি, মিষ্টি। আর চলো গোপালদের দর্শন করাই আগে তোমাদের। দেখো এবারে নতুন ড্রেস পরে, লাল ড্রেস পরে আছে আজকে। আর দেখো সবাইকে আগে দর্শন করাই। দেখো হনুমান টুপিও, সবাই টুপিও পরে আছে, কি সুন্দর। এই দেখো এই দেখো কত সুন্দর টুপি টাপা পরিয়ে দিয়েছে মা। আর এখানে রাধা কৃষ্ণ, আর এই দেখো জগন্নাথ।
খাবার রান্না করে দাদার
সুভদ্রার চুলটা আমি দিয়েছিলাম, দুটো ঝুঁটি দেওয়া। সুভদ্রার চুলটা দেখেছিস? দুটো ঝুঁটি পরে মাঝখানে এই চুলটা আমি দিয়েছিলাম। বলরাম, হ্যাঁ ওপরে, ও ওপরেও ড্রেস পরিয়ে দিয়েছে। দাঁড়াও, সবাই এখন শীত বস্ত্রে আছে, ঠাকুর এখানে খুব সুখে আছে।
শাশুড়ি তোকে বলেছে
হ্যাঁ, আমার শাশুড়ি আমার ঠাকুর দেখে বলেছিল ঠাকুর তোমার খুব সুখে আছে, আর এখানে মা ঠাকুরও বড় সুখে আছে।
হাঁটু ব্যথা, আরো পাগল হয়ে যাচ্ছে।
দেখো গৌরনিতাইকে মা টুপি আর ড্রেস পরিয়ে দিয়েছে, কি দারুণ লাগছে।
ক্লিপ দিয়ে আটকে, ক্লিপ দিয়ে আটকে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ, ক্লিপ দিয়ে আটকে দিয়েছে। না যাই হোক, ঠান্ডা তো লাগবে না ওদের। আর দেখো কত জামা বানিয়ে রেখেছে ওদের জন্য, কি দারুণ।
সবাই। তুই এখন ভিডিও this না তো?
হ্যাঁ দিই আমি, ইয়েতে ইউটিউবে দিই, তো ওখানে তুমি দেখো না।
ও ফেসবুক,
দেখো তো শালটা দেখো, গোপালের পছন্দ হবে। বার কর।
এই দেখ
এইটাই তো,
ভেতরে কাজ আছে, প্লেন শাল হয়ে যাবে।
না ভেতরে কাজ নেই, প্লেন বুটি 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 ছিল। আমি বলছি তুমি যে আবার নেবে কি না কে জানে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে আমাকে গেরুয়ার জন্য, দাম খুলে দিচ্ছি, খুলে দাও।
রকম হয়। এই মা দিল কেক, বড়দিনের কেক এখন খাচ্ছি আমি। এটাও বানিয়েছো কাপ কেক?
হুম হুম
এত বড় খাবো না, তাহলে এখন খেতে পারবো, বিকেলে খাবো চা দিয়ে।
বাইরে রাখি
হ্যাঁ তুই খাবি না?
নো কেক খাই,
ও তো মিষ্টি খায় না।
মিষ্টি
ওয়াও, চলো এখন খাবো লাঞ্চ। লাঞ্চে বানিয়েছে দারুণ দারুণ জিনিস।
দিদা কি সুন্দর বানিয়েছে,
মা বানাবে এখন পকোড়া।
বানানো আর
দেখো, আর এখানে হয়েছে ছোলে পনির, আর এখানে আছে বাসন্তী পোলাও।
পাস করে হয়েছে, বলছি না মিষ্টি হয়েছে, তা মিষ্টি।
এখানে এগুলো সব কিন্তু ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে। এটা কি মা, পাঁচমিশালি তরকারি?
হ্যাঁ
ও এটাও করেছো? না এটা ছিল।
না ওটা ওটা করাই কালকে ছিল।
ও পড়ে গেছে ব্রোকলির পকোড়া, আর গ্লাসে জল।
আজকে ব্রোকলি ব্রোকলি
ও এখানেও ব্রোকলি, পনির আর ব্রোকলি,
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম, কর্ন আছে।
হুম
ও হেভি বানিয়েছো সব, কত রকম বানিয়েছে। তো ঠাকুরের মিশ ভোগ পড়েছে। ওর যত ঠান্ডা এখন মাথায় লাগছে। এবার পেটে পড়বে গরম গরম বাসন্তী পোলাও। এটা প্রসাদ, ঠাকুরের ভোগ। আর এই একটা তরকারি, একটা তরকারি। তো নে শুরু কর, চলো স্টার্ট করি খাওয়া।
দিদা খাবে না?
দিদা পরে খাবে। মা তুমি কখন খাবে? পরে?
তোদের দিই, তারপরে আমি পাতে
না না এখানে দিয়ে দাও, পাতে ওনটা দাও।
ব্যাস একটু গার্ড করে দিই। ও হেভি, কতদিন পর আমি কাবলি ছোলা আর পনিরের তরকারি খাবো, আর দেখতেও হেভি হয়েছে।
খেতে ঠিক আছে
দারুণ।
এ না খেয়ে মাথা নাড়ছে কেন বলতো?
কি এইটা?
ও
হ্যাঁ,
ও আমি তো এইগুলো এটা ভালো।
ও ভেবেছে ওইটা, ও না খেয়ে গন্ধে গন্ধে, ও গন্ধেই।
আমি বলছি খেতে ভালো হয়েছে, মাথা নাড়ছে, বলছি খেলো না এখনো, বলে এটা ক্যাপসিকাম দেবো ভেবেছিলাম।
না না ভালো করেছো, এটা সিম্পল।
হ্যাঁ, সব জিনিসই
হ্যাঁ সব জিনিসের গন্ধটাই হয়ে যায়, এটাই ভালো হয়েছে। বেশ আর দিও না, থাক। কতদিন পর মা আমাদের সেই সিন্ধি গালিতে, না না ওই যে দিত না ছোলে চাওয়াল, ওটা হেভি টেস্টি লাগতো খেতে আমার। খাওয়া হয়ে গেছে আমাদের, আর প্রচন্ড ঠান্ডা লাগছে। আর এই যে রসগোল্লাটা নিয়ে বলে খাবো না, আমি দুটো রসগোল্লা খেলাম, পেট একদম টাপ টুপ আমার হয়ে গেছে পুরো ভরে। আর এখন মাম্মি খেতে বসছে। তো আমরা একটু পরে যাব একটু এখানে পাড়া টোটো করতে, আগের বারের মতন। এবারেও দেখবো একটু কি গাছগাছালি আছে কোথায়, পাড়া টোটো করবো। আর এই মার এই যে এখানে এঁচোড় গাছটা, কাঁঠাল গাছটা এরম ছোট ছোট এঁচোড় ভর্তি হয়ে গেছে, তো তোমাদের দেখাবো, দেখবে পুরো ভরে গেছে এঁচোড়ে একদম। কি সুন্দর মা ঠাকুরের ড্রেস বানিয়েছে, এগুলো ঠাকুরের পঞ্চু, পঞ্চুর না স্কার্টের মতনও পরানো যাবে এটা। হ্যাঁ স্কার্টের করেও, স্কার্ট ঠাকুরের যে পরায় না স্কার্ট, ঘাগরা, হ্যাঁ ঘাগরা মতন করা আছে। এইটা জামা, এটা জামা করেছে, দেখো কত সুন্দর, এই যে হাত এখানে ফ্রক মতন আর কি, গোপালকে পরানোর জন্য, গোপাল রাধা। এই একটা দেখো, এই একটা আমাকে যে দিয়েছিলে না দুটো পরিয়ে রেখেছি আমি, ওটা দেখি ঠাকুর এই শাশুড়ি বলছে ঠাকুর খুব সুখে আছে।
ছোলাটা হেবি সুন্দর হয়েছে,
হ্যাঁ এই দেখো কি দারুণ ড্রেস সব বানানো রয়েছে। এই একটা পঞ্চু,
ছোলাটা বেশ ভালো হয়েছে, কসুরি মেথি
হ্যাঁ খেতে ভালো হয়েছে। এখন মা খেতে বসে পড়েছে। আর দেখো কি দারুণ দারুণ, আর কত উল দিয়ে বানানোটা কি বানিয়েছে। এর মধ্যেও মনে হয় জামা আছে।
টুপি আছে।
হ্যাঁ এর মধ্যে টুপি বানিয়েছে। এই দেখো, এই যে গোপালের টুপি, হনুমান টুপি, এই যে।
হনুমান টুপি গোপালের।
মামির একটা বানিয়ে দাও,
না আমাকে দিয়েছে তো টুপি, পরাই তো না।
তুমি পরবে।
হ্যাঁ তোকে দেবে একটা। এই লালটা কি সুন্দর লাগছে, লাল টুপিটা। এই যে উমা ব্যাগ বানিয়ে দিতে পারবে এইরকম?
হুম
এই দেখো এইরকম ভাবে এইরকম ব্যাগ, এই যে পটলি টাইপের ব্যাগ।
হুম।
এগুলো ঠাকুরের টুপি।
ঝুলে যায় জিনিস, জিনিস রাখলে ঝুলে যাবে।
ও হ্যাঁ তাও ঠিক। আমাকে এইরকম টুপি দিয়েছে বানিয়ে, কি দারুণ। তো এঁচোড় হয়েছে দেখো, এই দেখো নিচে, এটা এই এঁচোড়টা দেখ।
এই ছোটগুলো সব পড়ে যাবে।
কাঁঠাল হচ্ছে, এটা এঁচড় বার হচ্ছে।
হ্যাঁ এটা গায়ে, হ্যাঁ হ্যাঁ ওই দেখো এঁচোড় ভর্তি এঁচোড় হয়ে গেছে।
যেগুলো মোটা ডালের ওইগুলো হবে। মোটা মোটা মোটা
উপরে আরো কত হয়ে আছে, উপরে ভর্তি উপরে হয়ে আছে।
সব ঝরে যাবে। আমি সব এখন থেকেই নজর দিচ্ছি।
হ্যাঁ আমি তো নজর দিয়ে হয়ে আছে পুরো, দেখো ভর্তি হয়ে আছে, কত উপরেও রয়েছে।
সে হতে হতে বৈশাখ মাস
ওই কত আসছে মা, ভর্তি হয়ে আসছে উপরে প্রচুর, উপরে একদম ভর্তি হয়ে আছে।
কচি সব ঝরে যাবে, থাকবে না।
পুরো পাতাগুলো লাল, কি সুন্দর একদম লাল পাতাগুলো হয়ে আছে।
এই তো ফল পড়েছে মা,
এটা কি গাছ কে জানে, কি ফল পড়ে আছে এটা।
এই তো ফল পড়ে আছে।
এই গাছে, ও এটা বাদাম, বাদাম গাছ কি না, বাদাম বলে না, বাদাম, ও বাদাম হয়ে আছে, বাদাম গাছ, এই যে বাদাম হয়ে আছে। খালি মাছ দেখতে পাচ্ছে, আমায় খালি দেখাচ্ছে মামি ওই দেখো একটা মাছ, ওই দেখো একটা মাছ।
ওই তো
পুকুরগুলো সব ইয়ে হয়ে যাচ্ছে।
নোংরা।
হ্যাঁ পুকুরগুলোকে একটু পরিষ্কার করে দিলে। দেখো শীতে আমরা আজকে চড়তে বেরিয়েছি, আবার আজকে আমরা আবার বেরিয়েছি এখানে ধুদুল দেখতে। ধুদুল আর ডুমুর ভর্তি ওই গাছটায় ওইদিকে। আর এই দেখো ধর্ম ঠাকুরের মন্দির আর কালো কচুর শাক।
কালো কালো কচু শাক।
এই দেখো ডুমুর গাছটা দেখো, ডুমুর ভর্তি, এই যে এই যে এই যে ডুমুর ভর্তি হয়ে আছে, গিজ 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 করছে একদম। কিন্তু ডুমুরগুলো পাকা, এই পাকা ডুমুরগুলো, এই দেখো ভর্তি ডুমুর। গাছটা টিন বেঁধে দিয়েছে। এই দেখো, তাহলে এই যে দেখো রস, ওই যে কাটা রয়েছে, সে রস পড়ছে ওটা থেকে। চলো দেখি, ও ওই গাছেও টিন বাঁধা রয়েছে একটা।
ওই গাছটায় বাঁধা আছে।
এই দেখো ধুদুল ধুলছে, ধুদুল ধুলছে।
কত দূর।
কোথা থেকে ধুদুল, কতগুলো ধুদুল রে, পুরো গাছ ভর্তি হয়ে রয়েছে।
এ তো বলে রক্ষা আছে।
হ্যাঁ তেতো বলে রক্ষা, নাহলে একটাও চোখে দেখা যেত না। পুরো কলমি শাকের ফুল ফুটে রয়েছে কত, আমরা কিন্তু গাছে একটাও পাতা নেই, আমরা ভর্তি। আরে বাহ, চলো এখন বুলি বৌদি নিয়ে যাচ্ছে নিজের গন্তব্যে আমাদের। আমরা এই গাছের ডাল নিয়ে গেছিলাম, এই গাছের ডালে পাতা এসছে, কত ফুল এসছে, পুরো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফুল এসছে। কি দিয়েছে গো, এত ফুল এসছে।
কিছুই দেয়নি।
ও যে যা বলেছিল আমি তো ওই দিচ্ছি, সর্ষের খোল আর ডিএপি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই দিলেই হবে। হ্যাঁ, ও যেটা বলবে সেটাই করবে।
ইস কি দারুণ লাগছে, অপূর্ব সুন্দর লাগছে।
এই সেদিনকে সেই গাছগুলো বললাম,
কত নিচে পড়ে আছে দেখো, কি দারুণ। দেখ এই জায়গাটা
সেই ছোট গাছে আম
ভরে ফুল এসছে, সম্ভব কি দারুণ লাগছে মায়েরি, কি
ও আমি দাঁড়া।
উপরে সেই বলেছিল না দু রকম কাগজ ফুল, এটা বার হয়েছে উপরে।
সুন্দর আসছে না দেখ ছবিটা, দেখো পুরো ভর্তি হয়ে আছে একদম। আমি এই মামির বাড়িতে চলে এসেছি।
আজকের আমাদের দেখি বৌমা বাড়ি নেই গো, ও বাড়ি গেছে, কাজ হচ্ছে না, বাপের বাড়ি গেছে সকালে ছেড়ে।
হ্যাঁ
এটা সে দু রকম সাদা, হ্যাঁ হ্যাঁ, এই গাঁদা ফুলগুলো হয়েছে
হ্যাঁ, এই যে দু রকম, দুটো কালার একটা ডালের মধ্যে। ইস, এই যা ইয়েগুলো দেখ, দেখ পোকা নেই, কি সুন্দর,
মধ্যে
কি দারুণ লাগছে। এই দেখ, এই দেখ দু রকম।
দু রকম।
এদের ডাল দিয়ে ইয়ে করেছিল।
হ্যাঁ, এই ডালটা দেখেছিস কত মোটা হয়ে গেছে,
হ্যাঁ, এটা বার হয়েছে এবারে।
কি দারুণ। দেখো কালারটা অদ্ভুত সুন্দর। এখানেও কিন্তু দুটো শেড আছে দেখো, দুটো শেড এগুলো।
পিঙ্ক আর
হ্যাঁ, রানী আর অরেঞ্জ কালার মিক্সড, কি দারুণ। এইগুলো দেখো হাজার গোলাপ কি সুন্দর ফুটেছে,
গোলাপ হয়েছিল অনেক রকম গোলাপ হয়েছিল। না, সেসব গাছগুলো নষ্ট হয়ে গেছে।
দারুণ ফুটেছে গাছে।
সেই ছেলে জল
ইস, কবে যে আমার এগুলো ফুল আসবে। এখন
ওই গাছ পাতা যেকালে ছেড়েছে তাহলে তোমার হবে।
দেখো সানসেট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
পাতা ছেড়েছে যে একবার যদি ঘুরতে পারো দেখবে কিরকম হয়।
হ্যাঁ না, পাতা যখন হাঁটতে হাঁটতে চলে এসেছি নরেন্দ্রপুর মেট্রো স্টেশন, এই নরেন্দ্রপুর মেট্রো স্টেশন বলছি, নরেন্দ্রপুর স্টেশনের কাছে। দেখো আমার পিছনে দেখছি এই রাস্তাটা সোজা চলে গেলেই এখানে নরেন্দ্রপুর স্টেশনটা আছে। আমরা নরেন্দ্রপুর স্টেশনের কাছাকাছি চলে এসেছি হাঁটতে হাঁটতে, বেশ ভালো লাগছে। আমি অনেক দিন পর এখানে আসলাম, আর ঠান্ডায় আমার নাকটা লাল হয়ে যাচ্ছে দেখো।
নাক লাল হয়ে গেছে দেখ ঠান্ডায়, প্রচন্ড ঠান্ডা হাওয়া চলছে, কিন্তু বেশ ভাল লাগছে এখানে ঘুরতে। অনেক দিন পর আসলাম, আগে ছোটবেলায় কত এখানে আসতাম, ঘুরতাম এই রাস্তাগুলো, পুরো হাঁটতে হাঁটতে নরেন্দ্রপুর স্টেশন অবধিও চলে যেতাম আমরা। তো আজকে অনেকটা চলে এসেছি।
কলমি শাক হয়ে গেছে।
দেখো এখানে দেখা, এখানে সাদা সাদা মূলোর ফুল, আর কি ফুল ও আমাকে শিবানী খালি সারাক্ষণ চেনাচ্ছে।
এই বাড়ি যা, এই বাড়ি যা, বাড়ি যা।
ওই মা চলে, ওই মা আবার বাবা,
হ্যাঁ ওই বাবা এসে গেছে, মা এসে গেছে, যা বাড়ি যাও, মার সাথে বাড়ি চলে যাও।
ওটা মনে হয় বাবা পাহারায় বসিয়েছিল বাবাকে, ওই আবার আসছে।
ওই আবার চলে।
রাঙা মাটির পথ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো এই যে গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ, আমার মন ভোলায় রে। দেখো গ্রাম ছাড়া রাঙা মাটির পথ দিয়ে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। দেখো পুরো লাল মাটি, আর এই লাল মাটিটা ম্যানমেড, এটা ন্যাচারাল না, ম্যানমেড লাল মাটির পথ এটা।